আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি কাঁচা কলার কাবাব রেসিপি নিয়ে। মাংসের কাবাবকেও হার মানাবে এই কাঁচা কলার কাবাব রেসিপি। এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয় আর খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায় এই কাঁচা কলার কাবাব রেসিপি। তো এর জন্যে আমি দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা কাঁচা কলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা লম্বা শেপেও কেটে নিতে পারেন। আমি এটাকে গোল শেপে কেটে নিয়ে এবারে গ্যাসের উপর কড়া বসিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আর জলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দেওয়ার কারণে কলার মধ্যে যে একটা কালচে ভাব থাকে সেই কালচে ভাবটা থাকবে না, সেজন্যে সামান্য মাত্র হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য লো হিটে রান্না করে নেব। তো আমার সাত থেকে আট মিনিট হয়ে গেছে। এবারে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি আর পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সমস্ত টুকরোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি খোসাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর খুব সুন্দরভাবে পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার কারণে এটা ম্যাশ করাটা খুবই ইজিলি হয়ে যাবে। তো চাইলে আপনারা এটা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো এইভাবে খুব সুন্দর করে এটাকে ম্যাশ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ম্যাশ করা হয়ে গেছে। এটা একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে। তো এবারে আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবারে গ্যাসের উপর কড়াটা ধুয়ে পরিষ্কার করে গ্যাসের উপর দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ আর প্রায় দুটোর মতো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না লালচে কালার চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন লালচে কালার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব আদা ও রসুন বাটা। বন্ধুরা, এখানে অবশ্যই আদা রসুন বাটা দিতে হবে। আদা রসুন বাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে।
আদা রসুনটাকে ভালোভাবে নাড়িয়ে নিলাম, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবারে আমি লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন ওর মধ্যে অ্যাড করে দেব সে ম্যাশ করে রাখা কাঁচা কলাগুলোকে। তো এবারে কাঁচা কলাগুলোকে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আরেকটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ডিম ওর মধ্যে অ্যাড করে দিলাম। ডিমটাকে দিয়েও খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে প্রায় ডোটা তৈরি করে নেব। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে হাতের মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি আর একটু একটু করে লেচি কেটে একটা শেপ দিয়ে নেব। এখানে আমি গোল শেপটা দিচ্ছি, চাইলে আপনারা লম্বা শেপটাও দিতে পারেন, যার যেরকম ইচ্ছে সেই রকম শেপটা দেবেন। তো এইভাবে গোল শেপটা দিয়ে এক এক করে সমস্ত ডো থেকে একটু একটু করে লেচি কেটে আমি খুব সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমার শেপ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শেপটা খুব মোটা হয়নি, খুব পাতলা হয়নি, মিডিয়াম সাইজের করে শেপটা দিয়ে নিয়েছি। এবারে একটা ডিম প্লেটের মধ্যে ফেটিয়ে নিয়েছি আর ফেটানো ডিমের মধ্যে দিয়ে একটা একটা করে তেলে ভেজে নিতে হবে। তো আমি এখানে সাদা তেল দিয়েই ভেজে নেব, চাইলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো এইভাবে একটা একটা করে ডিম দিয়ে খুব সুন্দর করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা চলে এসেছে, হালকা লালচে হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমি এখানে দুই রকমভাবে ভেজে দেখাচ্ছি। আমি ডিম দিয়ে প্রথম ব্যাচে এগুলোকে ভেজে তুলে নেব। এবারে আমি বেসন দিয়েও পরের ব্যাচে বাকিগুলোকে ভেজে নেব। তো এর জন্য একটা প্লেটে বেসন নিয়ে নিয়েছি আর বেসনের মধ্যে দিয়ে দিয়েছি হালকা লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো।
এবারে একটু জল অ্যাড করে দেব। আর জলটাকে দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে একটা করে কাবাব শেপ দিয়ে আবারও ওই তেলেই লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমি কাঁচা কলার কাবাবকে দুই রকমভাবে বানিয়ে নিলাম। একটা ডিম ভেঙে ডিমটা ফেটিয়ে নিয়ে ডিম দিয়েও ভেজে নিয়েছি প্রথম ব্যাচে, আর দ্বিতীয় ব্যাচে বেসন দিয়েও ঠিক এইভাবে ভেজে নিলেও হবে। তো প্রায় দুই মিনিটের মতো করে ভেজে নিয়েছি। তো উল্টে পাল্টে একটা কালার চলে এসেছে। এবারে সমস্ত কাবাবগুলোকে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, এই কাঁচা কলার দুই রকমের কাবাব রেসিপি আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো ফলো করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট হয়েছে। আর এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন ভীষণ সুস্বাদু। আমার এই কাঁচা কলার কাবাব রেসিপি মাংসের কাবাবকেও হার মানাবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হব।